সাম্যের গান গাই যত পাপিতাপি সব মোর বোন সব হয় মোর ভাই এ পাপ মুলুকে পাপ করে নিকো কে আছে পুরুষ নারী আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল দেবতার পাপ পথ দিয়া পশে স্বর্গে দল আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে জবে বিশ্ব পাপস্থান অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান ধর্মান্ধরা শোনো অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গনো পাপের পঙ্কে পুণ্যপদ্ম পদ্ম ফুলে ফুলে হেতা পাপ সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ এদের এড়াতে না পারিয়া যত অবতার আদিকেহ পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ পাপেরে দিলেন দেহ বন্ধু কহিনী মিছে ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে শুনিছে মানুষের কথা ছেড়ে দাও যত মুনি ঋষি যোগী আত্মা তাদের তপস্বী দেহ তাহাদের ভোগী এ দুনিয়া পাপশালা ধর্মগাধার পৃষ্ঠে এখানে শূন্য ছালা হেতা সবে সমপাপী আপন পাপের বাট খাড়া দিয়ে অন্যের পাপ মাপি জবাবদিহির কেন এত ঘটা যদি দেবতাই হও টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপি নাও পাপি নাও যদি কেন এ ভরং ট্রেডমার্কার ধুম পুলিশি পোশাক পরিয়া হয়েছে পাপের আসামি গুম বন্ধু একটা মজার গল্প শোনো একদা অপাপ ফেরেস্তা সব স্বর্গসভায় কোনো এই আলোচনা করিতে আিল বিধির নিয়মে দোষী দিন রাত নাই এত পূজা করি এত করে তারে তুষি তবু তিনি যেন খুশি নন তার যত স্নেহদয়া ঝরে পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতির পরে শুনিলেন সব অন্তর্জামি হাসিয়া সবারে কন মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন ফুলে ফুলে সে তা ভুলের বেদনা নয়নে অধরে সাপ চন্দনে সেথা কামনার চালা চাঁদে চুম্বন তাপ সেথা কামিনীর নয়নে কাজল শ্রণিতে চন্দ্রহার চরণে লাক্ষা ঠোঁটে তাম্বুল দেখে মরে আছে মার প্রহরী সেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান বুকে বুকে সেতা বাঁকা ফুল ধেনু চোখে চোখে ফুলবান দেবদূত সব বলে প্রভু মোরা দেখিব কেমন ধরা কেমনে সেখানে ফুল ফোটে যার শিওরে মৃত্যু জড়া কহিলেন তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন হারুত মারুত ফেরেশ তাদের গৌরব্রবিশী ধরার ধুলার অংশী হইল মানবের গৃহে কায়ায় কায়ায় মায়া বুলে হেতা ছায়ায় ছায়ায় ফাঁদ কমল দেখিতে স্বাচ্ছ হয়েছে এক আকাশের চাঁদ শব্দগন্ধ বর্ণ হেথায় পেতেছে অরূপ হাসি ঘাটে ঘাটে হেতা ঘট ভরা হাসি মাঠে মাঠে কাঁদে বাঁশি দুদিনে আতসী ফেরেস্তা প্রাণ ভিজিল মাটির রসে সফরি চোখের চটুল চাতুরি বুকে দাগ কেটে বসে ঘাগড়ি ঝলকি গাগড়ি ছলকি নাগরি জোহরা যায় স্বর্গের দূত মজিল সে রূপে বিকাইল পায় অধর আনারে রসে ডুবে গেল দোজকের নির্ভীতি মাটির সোরাহি মাস্তানা হলো আঙ্গুরি খুনে তিতি কোথা ভেসে গেল সংযম বাঁধ বারণের বেড়া টুটে প্রাণ ঘরে পিয়া মাটির মদিরা ওষ্ঠ পুষ্প বেহেসতে সব ফেরেস তাদের বিধেতা কহেন হাসি হারুথ মারুতে কি করেছে দেখো ধরণী সর্বনাশী নয়না এখানে জাদুজানে সখা এক আখিয়ে সারায় লক্ষ্যযুগের মহাতপস্যা কোথায় উবিয়া যায় সুন্দরী বসুমতি চিরযৌবনা দেবতা ইহার শিব নয় কামরতি